আজকে সূর্য কোন দিকে উঠেছে বলো তো? না মানে আমি তো বুঝতে পারছি না। গাছ লাগিয়ে লাগিয়ে ছাদের যে নোংরা অবস্থা করে রেখেছি, আজকে যদি পরিষ্কার না করি তাহলে বাড়িতে ভাত জুটবে না, মা বলে দিয়েছে। সেই ভয়েই ছাদটা পরিষ্কার করছিলাম। ও বাবা, এরই মধ্যে আমার ভাই বোনগুলো রাস্তা থেকে চিৎকার শুরু করেছে, মুমু তাড়াতাড়ি রাস্তায় আসো, জ্যাক কি আনছে দেখলে তুমি অবাক হয়ে যাবা। বাবা আবার কি আনলো দেখি তো বলে ওদের সঙ্গে গেলাম, আর যেটা দেখলাম তাতে আমি সত্যিই অবাক। এ যে নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না, যেই মানুষের আমার ছাদ বাগান করা নিয়ে এত আপত্তি, সে আজ আমার জন্য টব কিনে এনেছে। আসলে ভাঙা বালতি, টিন এসবেই তো আমি গাছ করি, আর সেটাতে আমার বাবা খুব বিরক্ত, তাই আজ বাজারে দেখতে পেয়ে আমার জন্য কিনে এনেছে।